Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে দারুণ ইউনিক অ্যান্ড টেস্টি একটা ফিশ ফ্রাইয়ের রেসিপি আমি বানিয়ে দেখাবো। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে রেসিপিটা কিন্তু আমি ট্রাই করছি।
মাছটাকে আমি এই ছুরির সাহায্যে এইভাবে চিড়ে নিচ্ছি যাতে ম্যারিনেট করার সময় মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যায়। আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তার জন্য নিচ্ছি ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, হাফ টিস্পুনের মতো আদা বাটা, হাফ টিস্পুনের মতো রসুন বাটা। তো এগুলো দিয়ে পেস্টটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তাতে একে একে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো দিচ্ছি আমি জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি টু টেবিল স্পুনের মতো বেসন দিয়ে আমি আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর আমি এখানে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো টক দই। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে আমি এটাকে মেখে নেব। এবার আমি মাছটাকে এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে যত বেশি সময় অবধি তুমি রাখতে পারবে। আমি এখানে মোটামুটি আধ ঘন্টার মতো ঢাকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। খুব ভালোভাবে হাত দিয়ে দিয়ে দেখো ভেতরে যে গ্যাপগুলো করেছি ঢুকিয়ে ঢুকিয়ে পুরো মশলাগুলোকে নিয়ে ম্যারিনেট করতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। আমি আধ ঘন্টা পর ফ্রিজ থেকে আমি এটাকে বার করে নিয়েছি। খুব ভালোভাবে জানো তো মাছটা সেট হয়ে গেছে। এবার আমি ননস্টিক প্যানে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, আমি এই রেসিপিটা তেলাপিয়া মাছ দিয়ে ট্রাই করলাম। তোমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে, ইনফ্যাক্ট পমফ্রেট মাছ বলো, রুই কাতলা যারা খেতে পছন্দ করো না, একঘেয়েমি লাগে, তারাও কিন্তু এই রেসিপিটা সেম প্রসেসে কিন্তু যে কোনো মাছ দিয়ে বানাতে পারো। বিশ্বাস করো, জাস্ট ফাটাফাটি খেতে হয়। তো আমি মাছের ওপরে অল্প অল্প করে এইভাবে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি।
এই টাইমে না গ্যাসটা কিন্তু একদম লো থাকবে। ফার্স্টে লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে ফ্রাই করতে হবে, নাহলে কি হবে বলো তো, মানে ওপরে কোটিংটা ফ্রাই হয়ে যাবে, মাছটা ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। দেখো দু তিন মিনিট আমি লো ফ্লেমে এভাবে উল্টে নেবো। লাস্টে আমি কিন্তু এটাকে হাই ফ্লেমে করব। যখন দেখবে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখন বুঝবে মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এইভাবে আস্তে আস্তে আমি উল্টে নেব। দেখো অলরেডি কি সুন্দর কালার চলে এসেছে, আমার মাছ কিন্তু প্রায় একদম রেডি। তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, বাইরে থেকে না এটা যতটা ক্রিস্পি হয়েছে ভেতরে ঠিক ততটাই সফট। যেহেতু আমি মাছটা ভেতর থেকে মানে বাইরে থেকে কেটেছিলাম, সো সেই জন্য পুরো ম্যারিনেশনটা পুরো মাছের ভেতর অবধি গেছে। দারুণ দারুণ ইয়াম্মি কিন্তু টেস্ট হয়েছে। বিশ্বাস করো এই ফ্রাইটা এত সুন্দর খেতে হয়েছে, তোমরা কিন্তু ডেফিনেটলি এই রেসিপিটা একবার হলেও হলেও কিন্তু বাড়িতে বানিও। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye and take care.